আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ অষ্টধাতু সব সুন্দর সুন্দর ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। তো এই যে কালেকশনগুলো, golden golden ring, golden golden stone, আর যে স্টোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ল্যাবমেড। আপনারা যদি অথেন্টিক স্টোন আমাদের কাছ থেকে চান তাহলে আমরা দিতে পারবো, সেগুলো ক্যারেট হিসাবে। যেহেতু আপনারা আমাদের কাছে সবসময় আসেন এবং কেনাকাটা করেন, আমরা সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনাদের জন্য রেখে থাকি। যেমন আমাদের কাছে আসলে আপনারা গোল্ডের সব ধরনের গয়না পাবেন, আমাদের কাছে আসলে আপনারা রূপার সব ধরনের গয়না পাবেন, একদম বেবি চুড়ি থেকে শুরু করে ছেলেদের ব্রেসলেট, চেইন, অল আইটেম কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি। আর আমাদের কাছে অষ্টধাতুর আংটি এত কালেকশন আছে, আমার মনে হয় পুরো বাংলাদেশে কারো কাছে এত কালেকশন নাই। তো এই যে দেখেন, আমি এখন এই যে আংটিগুলো দেখাবো, এগুলো রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে পঁচিশশো টাকা, কিন্তু আজকে আমরা অফারে দিব মাত্র বাইশশো টাকা।
পঁচিশশো টাকা।
তো আর দেরি কেন, একটা একটা করে আংটি দেখায় আপনাদেরকে। আপনারা কিন্তু যার কাছে যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট রাখলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোনটা পছন্দ করছেন। দেখতে কিন্তু সবগুলো একরকম লাগতেছে, দোকান আসলে ভেবাচাকা খেয়ে যাবেন যে কোনটা দেখে আসছিলেন। এই জন্য স্ক্রিনশটটা আনা খুবই জরুরি। তো স্ক্রিনের কিন্তু নিচে নাম্বার দেওয়া আছে, সোনা রূপা হীরা যাই কিনেন না কেন আমাদের রাসু জুয়েলার্সে চলে আসবেন। তো আমি আংটির কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আংটিগুলো কিন্তু অনেক সুন্দর। এই আংটিগুলো যদি পরেন কতটা রয়্যাল লাগবে। এই দেখেন গোল্ডেন আংটির সাথে যে পরছি, গোল্ডের চাইতে কিন্তু কোনো অংশে কম না। আর গোল্ড যেমন পানিতে ভিজাইলেও কিছু হবে না, থালা বাসন ধুলেও কিছু হবে না, কাপড় ধুলেও কিছু হবে না, এগুলোও কিন্তু কিচ্ছু হবে না।
এটাও ঠিক।
আর এগুলো কিন্তু সাইজটা কিন্তু আপনারা বড় ছোট করে পরতে পারবেন।
Free size
যদি চান যে আপনারা আপনাদের আঙুলের মাপে করে নেবেন, সেটাও কিন্তু পসিবল। আর এই আংটিগুলো পরে থাকলে কিন্তু হাত হ্যাভি লাগবে না, একদম লাইট ওয়েট, কিন্তু খুবই দারুণ। তো আমি এই আংটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু পার পিস হচ্ছে মাত্র বাইশশো টাকা। এক পিস, দুই পিস কিন্তু না, খুশি হন না বেশি, per piece বাইশশো টাকা।
per piece,
আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে দুইটা দুইটা করে দেখাচ্ছি, জানো দেখাতে সুবিধা হয়। তো আমি এই দেখেন এই কালেকশনগুলো দেখতে দুইটার পাথর একরকম হলো, এইটার কাটিংটা হচ্ছে একরকম, এটার কাটিংটা হচ্ছে একরকম। এটা সেট আপটা দেখেন একদম রাউন্ড, আর এটা হচ্ছে একটু কার্ভ কার্ভ, খুব সুন্দর। প্রাইসিং কিন্তু পার আংটির প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা করে, পার পিস বাইশশো টাকা করে। দেখেন এইটার আবার ডিজাইন আলাদা, এটা একটু বেশি ওভাল, এটা আবার কাট কাট, খুবই সুন্দর। মানে গোল্ডেন হলেও গোল্ডেনের ভিতরে কিন্তু অনেকগুলা ভ্যারিয়েন্ট আছে, আমি একটু দেখাচ্ছি। আর অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা কিন্তু সোনা রূপা সহ মূল্যবান আটটা ধাতুর মিশ্রণে কিন্তু এটা তৈরি করা। আর এগুলো আপনারা একশো বছরও চাইলে কিন্তু রাফ ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনারাও পরবেন, আপনাদের পরবর্তী প্রজন্মরাও পড়তে পারবে। আর গোল্ডের দাম যেভাবে বাড়তেছে, সামনে অষ্টধাতু সারা গতিও নাই। আর অষ্টধাতু কিন্তু গোল্ডের দাম যেহেতু বাড়তেছে, যেহেতু অষ্টধাতু তৈরি করতেও গোল্ড লাগে, তাহলে কিন্তু ডে বাই ডে অষ্টধাতুর দামও কিন্তু বেড়ে যাবে। আর আমি আপনাদেরকে বলি, অনেকেই বলেন যে আপু অষ্টধাতুর আংটি তো একশো টাকা পাওয়া যায়, দুশো টাকা পাওয়া যায়। তো ফেক কথাবার্তা আমরা আপনাদের সাথে কখনোই বলি না। আমরা আমাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একশো টাকার যে আংটি দেখেন, ওই আংটি আর এই আংটির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ওইটা আপনি পানিতে ভিজানোর সাথে সাথেই কিন্তু কালার চলে যাবে। ওটা কালার করা আংটিটাকে কিন্তু অষ্টধাতু বলে।
দেখলেই বুঝতে পারবো তাছাড়া
কিন্তু আমাদের এগুলোর ফিনিশিং, আমাদের ল্যাবমেড স্টোনের ভিতরে কিন্তু ক্যাটাগরি আছে, গ্লেজ দেখবেন আপনারা, কোয়ালিটি বুঝে তারপরে।
কোয়ালিটি
কোয়ালিটি হুম
আরেকটা কথা বলবো, যেহেতু এখন গোল্ডের দাম বেশি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটা আংটি বানাইতে গেলে কিন্তু পাঁচ আনা সাত আনা এরকমের মতো লাগবে। তো সেই ক্ষেত্রে আপনারা অষ্টধাতুর মধ্যে কিন্তু মাত্র বাইশশো টাকা দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর আংটিগুলো নিয়ে নিতে পারছেন অফার প্রাইস। আর আমি কিন্তু আমার গোল্ডেন আংটির সাথে এটা ধরে দেখাচ্ছি, বোঝার কিন্তু কোনো উপায় নাই। আপনি নিজে থেকে যদি আপনার বান্ধবীকে না বলেন যে এটা অষ্টধাতু, তাহলে আপনার বান্ধবীর কিন্তু বোঝার ক্ষমতা নাই যে এটা যে অষ্টধাতু। দেখেন কি সুন্দর জিনিস, এগুলো আপনারা লাইফ টাইম ইউজ করতে পারবেন। আর কেউ যদি রত্ন পাথর দিয়ে স্পেশাল কাস্টমাইজ করে নিতে চান, আমাদের কাছে রত্ন পাথর আছে। যেমন এটা ভাইয়া ওপাল, এটা এটা ওপালের হয় না এই কালারটা, এই যে গোল্ডেন এই কালারটা, আমাদের কোন স্টোনটা এরকম হয়? আমাদের গোল্ডেন টোপাসটা এরকম হয়। গোল্ডেন টোপাস অরিজিনালটা দিয়ে যদি নিতে চান তাহলে পার ক্যারেট কত পড়বে গোল্ডেন টোপাসের?
এগুলো সাত আটশো থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত হবে ক্যারেট।
তেইশশো টাকা থেকে
সাত আটশো থেকে শুরু করে আপনার চার হাজার পাঁচ হাজার ক্যারেট,
সাত আটশো থেকে শুরু করে আপনার পাঁচ আটশো
শুরুটা কত বললেন?
সাত আটশো কোয়ালিটি।
সাত আটশো টাকা। আচ্ছা, ক্যারেটটা কোয়ালিটির উপরে সাতশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত পার ক্যারেট পড়ে।
চার হাজার পাঁচ হাজার জি পার ক্যারেট।
আর এরকম একটা পাথরে প্রায় পাঁচ সাত ক্যারেটের মতো মনে হয় থাকে।
হ্যাঁ জি
তো বুঝতেই পারছেন, যত গুড় তত মিষ্টি। তো অরিজিনাল যে ল্যাবমেড স্টোন আমাদের কাছে আছে, আমরা পরীক্ষা করে দিব, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। ল্যাবমেড দেখলেই বোঝা যায়, আর অরিজিনালটা কিন্তু দেখলেই বোঝা যায়। আমাদের কাছে কালেকশন আছে, আমরা পরবর্তী একটা আলাদা এপিসোডে করব বিভিন্ন রত্ন পাথর নিয়ে। আপনারাও রিকোয়েস্ট করেছেন, সেটা আমাদের মাথায় আছে। তো এই কালেকশনগুলো খুব সুন্দর, পার পিস বাইশশো টাকা করে। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার পিস বাইশশো টাকা করে। একটু কালারিং দেখা, অনেক গোল্ডেন দেখিয়ে ফেলেছি। এই দেখেন, এগুলো হচ্ছে পার পিস বাইশশো টাকা করে। এগুলো হচ্ছে পার পিস বাইশশো টাকা করে। যার যে কালেকশনটা লাগবে নিয়ে নেবেন। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, না দেখলেই না, না কিনলেই না, দেখেন দেখলেই কিন্তু ভাল লাগে। তো আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এই দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এখানে সবগুলো কালার আছে। কেউ যদি চান সবগুলো কালার ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনার কালেকশনে রাখবেন, নিতে পারবেন। এই ভিডিওর প্রত্যেকটা আংটি হচ্ছে বাইশশো টাকা করে। এই দেখেন খুবই সুন্দর, পার পিস আংটি বাইশশো টাকা করে। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও হচ্ছে বাইশশো। জোড়া যমজ বোন থাকেন না, দুইজন নিতে পারবেন কিন্তু। যমজ বোন, জাল, ননদ, ভাবি সবাই পড়তে পারবেন। খুব সুন্দর। এগুলোর প্রাইসও হচ্ছে বাইশশো টাকা করে, পার পিস বাইশশো টাকা করে। আর কাপল রিং সেট যদি নিতে চান, আমরা কাপল সেটও করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই, নো চিন্তা ডো ফুর্তি। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো পার পিস হচ্ছে বাইশশো টাকা করে। স্ক্রিনে কিন্তু রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
আপনারা কিন্তু রাসু জুয়েলার্স থেকে শুধুমাত্র যে অষ্টধাতুর আংটি কিনতে পারবেন তা না, সোনা, রূপা, হীরা, রত্নপাথর সব কিছুর সমন্বয় আমাদের রাসু জুয়েলার্স। মানে যেই আসবেন ইনশাআল্লাহ খালি হাতে ফেরত যাবেন না, কিছু না কিছু কিনতে ইচ্ছা করবেই। তো এই যে কালেকশন দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা শেষ।
তো রাসু জুয়েলার্স অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।